আপনারা সমবেত হবেন, আপনারা উপস্থিত থাকবেন, এই আশাবাদ ব্যক্ত করে এখানে বক্তব্য শেষ করছি।
অনেক ধন্যবাদ। ইতিমধ্যে মিরপুর থেকে দীপঙ্কর সরকার নেতৃত্বে মিছিল আসছে, আমরা কেন্দ্র ভবনের পক্ষ থেকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য বিনয়ের সহিত অনুরোধ করছি আদিবাসী ফোরামের সম্মানিত সাধারণ সম্পাদক, বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের প্রেসিডিয়ামের সদস্য মিস্টার সন্দীপ গং।
সংগ্রামী বন্ধুগণ, আমরা বারবার বহুবার বলেছি এখানে দাঁড়িয়ে যে একটি দেশ, একটি সমাজ এবং একটি রাষ্ট্র কতখানি গণতান্ত্রিক হয়, রাষ্ট্র কতখানি সভ্য হয় এবং উন্নত হয়, তার বিচার্য বিষয় হলো সেই সমাজে, সেই রাষ্ট্রে জাতিগত ধর্মীয় সংখ্যালঘু মানুষেরা কেমন থাকেন। সেজন্য আমরা বারবার বলছি, সংখ্যালঘু সুরক্ষা আইন প্রণয়ন করতে হবে, জাতীয় সংখ্যালঘু কমিশন গঠন করতে হবে। এই যে আমাদের তেলেগু বন্ধুরা যেখানে এসেছেন, তেলেগু সহ সকল সংখ্যালঘুদের মানবাধিকার প্রতিষ্ঠা করতে হবে। এই দাবি জানিয়ে আপনাদের সকলকে আবারও আগামী দিনের সংগ্রামে একসাথে কাজ করবার আহ্বান জানিয়ে বাংলাদেশ আদিবাসী ফোরামের পক্ষ থেকে আমার বক্তব্য শেষ করছি। অনেক ধন্যবাদ।
অনেক ধন্যবাদ দাদা সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার জন্য। এ পর্যায়ে আমি বিনয়ের সহিত সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি প্রেসিডিয়ামের অন্যতম সদস্য শ্রী রঞ্জন কর্মকার।
আজকের বিক্ষোভ সমাবেশ এবং মশাল মিছিলের আমাদের শ্রদ্ধেয় সভাপতি, উপস্থিত সম্প্রদায়ের এবং ভাইয়েরা, বন্ধুরা, আমরা আজকের এখানে দাঁড়িয়েছি আমাদের চলমান আন্দোলনের আজকের একটি অংশ বাস্তবায়ন করার জন্যে। আমাদের এই চলমান আন্দোলন আমরা শুরু করেছিলাম প্রায় এক বছর আগ থেকে। 2018 সালে জাতীয় নির্বাচনের পূর্বে মুক্তিযুদ্ধের নেতৃত্ব দানকারী সংগঠনের রাজনৈতিক নির্বাচনী ঘোষণাপত্রে যে 7 দফা দাবি, বিশেষ করে